আমি বাংলাদেশ থেকে তারা লাখ লাখ টাকা আইনে দিই নাই যৌতুক হিসাবে, ঠিক আছে? বিনিময়ে সে আমাকে বিয়ে করছে, সংসার দিছে একটা এতিম মেয়েকে, অনাথ মেয়েকে। আর কি চান আপনারা বলেন? আর কি করবে এর থেকে বেশি? আর কি করবে সে আমার জন্য? নিজের কলিজা কেটে জান কেটে আমরা দিয়ে দিবে, তারপরে আপনাদের মন পাবে? এত কিছু করতেছে মানুষটা আমার জন্য, তারপরেও আপনাদের সামনে দেখাচ্ছি ভিডিও করে, দেখেন কতটা ভালোবাসে আমাকে, প্রতিটা মোমেন্ট শেয়ার করার চেষ্টা করতেছে। তারপরও আইসে শুধু আমার হাজব্যান্ডের উপরে দোষ সবাই। আর ভালোবেসে পাকিস্তানে আমি প্রথম নারী না যে প্রথম বাংলাদেশ থেকে আমি একাই আসছি ভালোবেসে, ঠিক আছে? বহুত অসংখ্য মেয়ে আছে যারা পাকিস্তানে বিয়ে করে সংসার করতেছে, কিন্তু এটা এটা তো সব কিছুতে রাজনৈতিক ইস্যু বানালে তো হবে না। রাজনৈতিক ইস্যুর মধ্যে তো এটা যায় নাই। আমি তো বিয়ে করছি, সংসার করতেছি, এতটুকুই। আমি তো কোনো রাজনৈতিক পার্সন না বা রাজনীতির বিষয় নিয়েও আসি। এতো দেশ থাকতে পাকিস্তানে বিয়ে করেছেন, আর কোনো দেশ পান নাই? আমার কাছ থেকে পারমিশন নিতেন বিয়ে করার আগে, তাহলে আমি বলে যেতাম কোন দেশে বিয়ে করলে ভালো হয়, কোন দেশে আপনি ভালো কেয়ারিং স্বামী পাবেন, কোন দেশে ভালো খাবার দাবার পাবেন, এটা আমার কাছে জিজ্ঞেস করে নিতে পারতেন। কেন পাকিস্তানে বিয়ে করলেন? তাই তো এই এই কথাগুলোই তো বলতে চাচ্ছেন। প্রথম কথা হচ্ছে আমি বাংলাদেশের একজন নাগরিক, নিজের দায়িত্ব বা নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার যথেষ্ট অধিকার আমার রয়েছে, সেটা আমি বিশ্বাস করি। আর একটা মেয়ে যখন একটু বড় হয়ে যায় তখন তার বাবা মা তার উপরে দায়িত্ব ছেড়ে দেয়। এখন কথা হচ্ছে যে আমার বিয়ে নিয়ে পাবলিকের যদি সমস্যা থাকে তাহলে হবে না। আমি কোথায় বিয়ে করব, কোথায় যাব, সম্পূর্ণ আমার নিজের ডিসিশন, ঠিক আছে? আমি পৃথিবীর যে দেশেই বিয়ে করি সেটা আমার নৈতিক অধিকার। হুম
मैं भी नहीं देखा,
হ্যাঁ,
मैं ना जाता, मैंने भी नहीं देखा, तूने भी नहीं देखा। वो पाकी के अंदर पानी।
সো আমার বিয়ে নিয়ে এত বেশি ভাবতে হবে না আপনাদের। খুব বেশি ভাবলে আবার সমস্যা। তো আমার বিয়ে নিয়ে খুব বেশি না ভেবে ভালো হয় কি জানেন, নিজের ফ্যামিলি মেম্বারদের নিয়ে একটু ভাবা, কারণ ওরা ওদের প্রতি ভাবার রাইটটা আপনার আছে। আমার জাস্ট ভিডিও দেখেন, ব্লগ দেখেন, ঠিক আছে, এতটুকুই। কিন্তু আমার লাইফে তো ইন্টারফেয়ার করতে পারবেন না। আর আমি কেন বিয়ে করলাম আমি তো এখন প্রেস কনফারেন্স করে এটাতে বলা সম্ভব না। আমার বিয়ে করতে মন চাইছে, আমি করছি, আর আমি ভালো আছি। আমি যদি খারাপ থাকতাম তাহলে জবাবদিহি করতাম যে কেন বিয়ে করছি, কী হয়েছে, সব এক্সপ্লেন করতাম। আমি তো এখন এখানে খারাপ নেই, আমি তো ভালো আছি। তো আমি যেহেতু ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, সুন্দর আছি, তো আমার এখানে জবাবদিহি করার তো কোনো দরকার নাই, তাই না? আমি বললাম তো আমি খারাপ থাকলে জবাব দিতাম সবাইকে, কিন্তু যেখানে আমি ভালো আছি, সুস্থ আছি, সেখানে আমি জবাব কেন দিব সবাইকে বলেন? এটা জবাব দেওয়ার মতো কথা? আপনারা যদি বলেন যে হ্যাঁ আপনি জবাব দেন তাহলে দিব। আর যদি জবাব চান কেন বিয়ে করলাম, করছি সে আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসি তাই করছি, ভালোবাসার খাতিরে। কেন আপনারা ভালোবেসে বিয়ে করেন না? আর ভালোবেসে পাকিস্তানে আমি প্রথম নারী না যে প্রথম বাংলাদেশ থেকে আমি একাই আসছি ভালোবেসে, ঠিক আছে? বহুত অসংখ্য মেয়ে আছে যারা পাকিস্তানে বিয়ে করে সংসার করতেছে, কিন্তু এটা এটা তো সব কিছুতে রাজনৈতিক ইস্যু বানালে তো হবে না। রাজনৈতিক ইস্যুর মধ্যে তো এটা যায় নাই। আমি তো বিয়ে করছি, সংসার করতেছি, এতটুকুই। আমি তো কোনো রাজনৈতিক পার্সন না বা রাজনীতির বিষয় নিয়েও আসি নাই। রাজনীতির ব্যাপারটা আমি খুব কম বুঝি, আর আমি রাজনৈতিক ব্যাপারে যাইও না, এখনও পর্যন্ত কোথাও ভোটও দিই নাই। তো রাজনৈতিক ব্যাপারে আমি আসলে এরমভাবে অত কিছু ভাবি না, আপনাদের মতো করে রাজনীতির ব্যাপারগুলো ভাবি না। আমি সব জায়গায় আইনবাজি ধারণা নিয়ে আমি চলি না, ঠিক আছে? আমি মানুষ, মুসলিম, এগুলো নিয়ে চলি। আমি একটা মুসলিম ছেলেকে বিয়ে করছি, এতটুকুই আমি জানি। এর বাইরে আমি কিছু জানি না। এর বাইরে আমি কোথায় কী করলাম না করলাম ওগুলো আমি আসলে ভাবি না। আমি আসলে ভাত টাত খাইয়া সংসার করি, শুধু পড়াশোনা করি, কিন্তু অত কিছু ভাবার আমার সময় হয় না, ঠিক আছে? কে কী করলো, কার মা কী করলো, কার বাপ কোথায় গেলো, এগুলো আমার আসলে ভাবার সময় খুবই কম। কারণ নিজের কাজ দিয়ে কুল পাই না, মানে এগুলো করার তো সময় হয় না। খাওয়া দাওয়া করে সব কিছু করে মেনটেন করে চলতে হয় সংসারে, স্বামীকে কেয়ার করা। আর তাছাড়া আমার স্বামী এখন আমার মারধরও দেয় নাই, বা আমি বাংলাদেশ থেকে তারা লাখ লাখ টাকা আইনে দিই নাই যৌতুক হিসাবে, ঠিক আছে? বিনিময়ে সে আমাকে বিয়ে করছে, সংসার দিছে একটা এতিম মেয়েকে, অনাথ মেয়েকে। আর কী চান আপনারা বলেন? আর কি করবে এর থেকে বেশি আর কি করবে সে আমার জন্য? নিজের চোখ কলিজা কেটে জান কেটে আমরা দিয়ে দিবে, তারপরে আপনাদের মন পাবে? এত কিছু করতেছে মানুষটা আমার জন্য, তারপরেও আপনাদের আমি দেখাচ্ছি ভিডিও করে, দেখেন কতটা ভালোবাসে আমাকে, প্রতিটা মোমেন্ট শেয়ার করার চেষ্টা করতেছে। তারপরও আইসে শুধু আমার হাজব্যান্ডের উপরে দোষ সবাই ঢালেন। আরে ভাই, আমার স্বামীর উপরে তো দোষ দেন কেন? এত এত কথা কেন বলেন তার তার সম্পর্কে? সে যেমন আছে তেমন থাক না, একটা সু একটা ভদ্র কোয়ালিটির, নম্র কোয়ালিটির মানুষ, তার সম্পর্কে এত কথা কেন বলেন? বিয়ে করছি, মানুষটাকে দেখেন নাই আপনারা? মানুষটা কত ভালো। একটা ভালো মানুষকে বিয়ে করার চেষ্টা করতে হয়, দেশকে না। দেশ দেশ দিয়ে কি হবে? কোন দেশে বিয়ে করলাম ডাজ not matter, দেশ দিয়ে কি হবে? মানুষটা ভালো কিনা, মানুষটা আমাকে ভালোবাসে কিনা সেটাই আমি দেখবো। আমি দেশে বিয়ে করবো কেন বলেন? দেশ দেশ করেন কেন সবসময় প্রতিটা কথায় কথায়? প্রতিটা কথায় কথায় দেশ নিয়ে কথা তোলেন আপনারা কেন? কোন দেশে বিয়ে করলে এটা তো পরের কথা, সে ভালো আছে কিনা, মানুষটা ভালো কিনা তাই দেখেন। সুখে রাখতে পারতেছে কিনা আমাকে, আমার খাওয়া পড়া দিচ্ছে কিনা, আমার ভরণ পোষণ ঠিক মতো চালাইতে পারতেছে, এটাই তো মেন কথা নাকি? জীবনে তুমি বিয়ে বিয়ে করে কিসের জন্য একটা মেয়ে? সুখে থাকার জন্য, কেয়ারিং হাজব্যান্ডের জন্য, ভাত কাপড় দেয় কিনা সেজন্য, তাই না? আর কি দেয়, আর কি লাগে বলেন? এখন কি আমারে সে বাড়ি গাড়ি অট্টালিকা করে দিবে, ধনী ধনী বানাই দিবে বিল গেটসের মতো, সেটা দিলে খুশি হবেন নাকি? আবার ধনী হলে তো বলবেন যে এত বড় লোক, এদিকে বিয়ে করছে, ও করছে, কত যে ঝামেলা আছে, বহুত ঝামেলা আছে। এই জন্য ইগনোর করি কথাগুলো। তো এখন কথা হচ্ছে যে আমি বিয়ে করেছি, আমি ভালো আছি, থাকার চেষ্টাও করবো সারা জীবন। সো এই বিষয় নিয়ে আপনাদের নাক গলানোর দরকার নাই। নেগেটিভ ব্যাপারগুলো না ভেবে পজিটিভলি ভাবেন। একটা পজিটিভ দিক ভাবেন তো আমার হাজব্যান্ডের, এত নেগেটিভ দিক ভাবতেছেন আমার আমার হাজব্যান্ডের, আমাদের আমাদের তো পজিটিভ পজিটিভ দিকও আছে না, পজিটিভগুলো একটু ভাবেন, আমরা কেমন, আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে, এগুলো একটু ভেবে একটা কমেন্ট করেন যে হ্যাঁ তোমার স্বামী অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসে, তুমি সুখে থাকো মাশাআল্লাহ, এটা বলতে পারেন না? কি বলবো?